ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। What's up guys, it's me Rasel once again আপনাদের মাঝে আবার চলে আসলাম খুব দুঃখের একটা সংবাদ নিয়ে, যে আসলে আমাদের একটা যে ভুল, একটা ভুল সিদ্ধান্ত যে সারা জীবনের কান্না হইতে পারে সেটাই। আসলে আমার এক বড় ভাই, সে কাজ করতো মান্নাই কর্পোরেশনে, ঠিক আছে? মান্নাই গ্রুপ আছে, গ্রুপ অফ কোম্পানি, খুব ভালো একটা পজিশনে ছিল সে, ভালো একটা চাকরি করতো, মানে স্যালারিও খুব স্মার্ট স্যালারি, 5000 প্লাস সে স্যালারি পাইতো, ঠিক আছে? তো 5500 আর 400 এরকম ওনার স্যালারি ছিল। তো খুব সুন্দর একটা মানে কর্পোরেট জব ছিল। তো উনি কি করছে, উনি লাস্ট ইয়ারে 2024 সালের ডিসেম্বরের দিকে, ডিসেম্বর না সেপ্টেম্বরের দিকে মনে হয় খুব সম্ভবত, তো উনি চাকরি বাকরি ছাইরা মানে একবার ইউরোপে চলে গেছে। ইউরোপে পর্তুগালে গেছে উনি। এখান থেকে উনি চাকরি বাকরি ছাইরা ওনার কোম্পানি থেকে visa অ্যাপ্লাই কইরা ওইখান থেকে ভিজিট visa নিয়ে পর্তুগালে চলে গেছে। এখন পর্তুগালে যে চলে গেছে, পর্তুগালে গেছে, ওনার ভিসার মেয়াদও শেষ। ওনার ভিসার মেয়াদ ছিল 1 মাসের visa ছিল। তো উনি 1 মাস ছিল এখানে, তারপরে visa ওভার হয়ে গেছে। তারপরে উনি যে আপনার পর্তুগালে যে লিগেল হওয়ার যে প্রসেস সেটা চালু করছে। তো চালু করছে, এখন ব্যাপারটা এরকম একটা সিচুয়েশনে দাঁড়াইছে পর্তুগালে, ওনার সিচুয়েশন এতই বাজে পর্তুগালে, মানে একে তো কাজ করতেছে একটা রেস্টুরেন্টে, বাংলাদেশি রেস্টুরেন্টে, বেতন দেয় মনে হয় 500 না 600 ইউরো, হ্যাঁ, কারণ ওনার কাগজপত্র নাই, তো অনেক ঝামেলা, অনেক কষ্টের কাজ। 500-600 ইউরো তো ধরতে গেলে 60,000 না 70,000 টাকার মতো অ্যারাউন্ড এরকম আসে, ঠিক আছে? তো মানে খুব কষ্টের কাজ, কাগজপত্র কোনো গ্যারান্টি নাই, কোনো কিছু মানে ঠিক ঠিকানা নাই, কবে কাগজ হবে সেটার কোনো নিশ্চয়তা নাই। মানে কি একটা যে কমপ্লিকেশন ওনার লাইফে এখন চলতেছে সেটা বোঝানো যাবে না। কালকে ওনার সাথে কথা হয়েছে, তো উনি বলতেছে যে কাতারে আসার চিন্তা ভাবনা উনি আবার করতেছে, কারণ পর্তুগালের এখন নিয়ম চেঞ্জ হয়ে যাওয়ার কারণে সে পর্তুগাল মানে ইয়া করতেছে না, পর্তুগাল থেকে কাগজ পাওয়াটা এত ইজি হবে না। আগে যেরকম 6 মাস 1 বছরের মাথায় কাগজ হয়ে যেত, এখন কাগজটা আসলে এরকম ভাবে দিতেছে না পর্তুগাল। পর্তুগাল ইমিগ্রেশন সিস্টেম অনেক মানে আপনার কমপ্লিকেশন তৈরি করে দিছে এখানে, মানে অনেক কমপ্লিকেটেড রুল নিয়ে আসছে এরা। তো পর্তুগালে আগে যেরকম আপনার সোশ্যাল কইরা আপনি কাগজ করে ফেলতে পারতেন, মানে খুব ইজিলি 6 মাসের মধ্যে সবচেয়ে সহজে কাজ হইতো, কাগজ হইতো পর্তুগালে। তো পর্তুগাল এখন সবকিছু থেকে মানে বের হয়ে গেছে, পর্তুগালে এত সহজে কাগজ হয় না। তো ওই ভাইয়া গেছে এখানে, মানে ওইখানে গিয়া যে কি পরিমাণ আফসোস করতেছে, তো সেইটাই আসলে উনি এখন ভাবতেছে উনি আবার কাতার চলে আসবে। তো কিরকম একটা দুর্ভাগ্য নিয়ে সে গেছে ইউরোপ, গিয়া সে আবার কাতার চলে আসতে চেষ্টা করতেছে অথবা ব্যাক করার চিন্তা ভাবনা সে করতেছে। আমি জানি না আদৌ সে আসবে কিনা। আমি বলছি যে আপনি স্পেন চলে যান, স্পেনে হয়তো বা আপনার কাগজপত্র হয়ে যেতে পারে, বাট কাগজপত্র উনি বলতেছে কাগজপত্র হওয়াটা বড় কথা না, আমি যেই টাকা এখানে কামাই করি এখানে তো আমি খাইয়া, কারণ রুম ভাড়া আমার 200, 150 থেকে 200 ইউরো চলে যায়, খানা 100-150 ইউরো চলে যায়, তারপরে অন্যান্য যে খরচপাতি মিলায় 400-500 ইউরো তো আমার খরচ হয়ে যায়। তো আমি সেভ করবো কি, এখানে বাড়িতে পাঠাবো কি, আমার বউ বাচ্চা আছে, আমার ফিউচারটা তো একটা, আমি একটা বিপদের মধ্যে ফালাই দিলাম আমার ফিউচারটা। তো এখন ব্যাপারটা হচ্ছে এরকম, আপনারা যারা এই চিন্তা ভাবনা করতেছেন যে ইউরোপ যাবেন, আপনাদের যাদের মিডল ইস্টে, আরব দেশে অথবা বিভিন্ন দেশে, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, বাংলাদেশ বলেন, এখানে খুব সুন্দর একটা সিকিউর জব আছে আপনার, আপনি দেখতেছেন খুব সুন্দর একটা কর্পোরেট লাইফ আপনি কাটাইতেছেন। তো আপনার ইউরোপে গেলেই কিন্তু আপনি ওই টাকা ইনভেস্ট মানে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? আপনি প্রথমে যত যাই মানে যত ভালো দেশেই যান আপনি মানে খুব ডিফিকাল্টি হবে। আর ওইখানে গিয়া তো আপনার চেহারা দেখে বেতন দিব না। ইউরোপে তো মানে মনে করেন এখানে তো কোম্পানিতে ডিউটি করেন 10 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা একটা টাইম আছে, নির্দিষ্ট একটা টাইমের মধ্যে। ইউরোপে ওইরকম কোনো টাইম নাই, আপনার 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা। আমার ভাইয়ের নিজের ফলের দোকান আছে, তো উনি হচ্ছে 14 ঘন্টা দাঁড়ায় ডিউটি করা লাগে, নিজের দোকানে ডিউটি করে আর মানে দাঁড়ায়, ঠিক আছে? কারণ মানুষজন নিলে পয়সা দিতে হবে, বেতন দিতে হবে, তো অনেক ব্যাপার আছে। তো মানে আপনি যেই সেক্টরেই যান আপনাকে কিন্তু টাইম দিতে হবে, ঠিক আছে? আর টাকাটা টাইম দেওয়ার পরেই কিন্তু আসবে। আর আপনি লিগেল হইতে হইতে আপনার জীবন থেকে কিন্তু যেই সোনালি যেই অধ্যায়গুলো সেগুলো চলে যাবে। না আপনি বাড়িতে যাইতে পারতেছেন, ওই যে ভাই বাড়িতে যাইতে পারতেছে না, বউর সমস্যা, বউর কি অপারেশন হবে যাইতে পারতেছে না, তো মানে বাপ মারা গেলে আল্লাহ না করুক মানে যাইতে পারতেন না, মা মারা গেলে যাইতে পারতেন না, ফ্যামিলির কোনো অনুষ্ঠান, বিয়ে শাদী যাই হোক আপনি যাইতে কোনো কিছুতে আপনি উপস্থিত থাকতে পারবেন না। হ্যাঁ, হয়তো বা আপনি একটা সময় কাগজ পাওয়া যাবেন, বাট আপনার জীবন থেকে কিন্তু অনেক সুন্দর মুহূর্তগুলো চলে যাবে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো আমি ওই ভাইদের বলবো যাদের সিকিউর জব আছে মিডল ইস্টে, যারা আপনার 50-60 হাজার টাকা সেভ করতে পারেন অথবা 80-90 হাজার টাকা, 1 লাখ টাকা সেভ করতে পারেন, হ্যাঁ, তো আপনি ওইখানে গিয়া কিন্তু বিপদে পড়বেন ভাই। তো আপনার চিন্তা করতে হবে আপনি কি করতে চাইতেছেন আপনার লাইফের সাথে, কি করবেন সেটা চিন্তা ভাবনা কইরা কিন্তু আপনার ডিসিশনটা নিতে হবে, ঠিক আছে? কারণ আপনি ইউরোপ ধুপ করে চলে গেলেন, 4-5 লাখ টাকা খরচ কইরা, 10 লাখ টাকা খরচ কইরা আপনি ভিজিট ভিসায় নিয়ে গেলেন, গিয়া সেটাই কিন্তু আপনার কাগজপত্র হয়ে যাইতেছে না, আপনার একটা লম্বা সময় আপনাকে কাটাইতে হবে। ইমিগ্রেশনের যে প্রসেস, মানে লিগেল হওয়ার যে প্রসেস, সেটা কিন্তু অনেক দীর্ঘ। তো এই সময়টায় না আপনি দেশে আসতে পারবেন, না আপনি ভালো কোথাও যাইতে পারবেন, আপনার ডিপ্রেশনে আপনি একদম পাগল হয়ে যাবেন, বুঝছেন? আর সবাই যে কয় ইটালি আসো, আইসা রাজনৈতিক আশ্রয় নিয়ে নাও, এত ইজি না ভাই, লাইফ এত ইজি না। খুব যারা পাইছে খুব ভাগ্য কপাল জুড়ে পাইছে, অনেকের আবার আপনার অ্যাজাইলাম রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে? তো বিভিন্ন ব্যাপার আছে। এখন আপনি এইখানে যদি কামাইতে পারতেছেন, আল্লাহ বিল্লাহ করতেছেন, এখানে 5 ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে, আপনি ইউরোপে যাবেন। এই কথাগুলো অনেকের ভাল লাগে না আসলে, আমাকে অনেক উল্টাপাল্টা কথা বলে কমেন্ট বক্সে এসে, আপনি ডিমোটিভেট করতেছেন এটা সেটা। আরে ভাই ইউরোপে যান, সমস্যা নেই, ডিমোটিভেট করার কি আছে? আপনার লাইফটা যদি সেখানে সিকিউর হয় তাহলে যান। আমরা মুসলমান, আমরা মুসলিম ধর্মের অনুসারী, ঠিক আছে? আমাদের আল্লাহ খুদার ভয় করা লাগে। ওইখানে যাবেন, তো ইহুদি দেশে যাইবেন অথবা বিধর্মীদের দেশে যাবেন, মদ খায় মানুষ, বাঙালি কত মদ খায় পাগলে রাস্তায় ঘুরতেছে, দেখি তো ইউটিউবে ভিডিওতে দেখি। তারপরে আপনার নামাজের কোনো জায়গা ঠিক ঠিকানা নাই, খাবার ঠিক ঠিকানা নাই, মসজিদ নাই। আপনি নামাজ যে পড়বেন, জুমার নামাজে অ্যাটলিস্ট জুমার নামাজটা আপনি পড়তে পারবেন না, ওইখানে চুপে চুপে গিয়ে পড়তে হয়। বাংলাদেশে মানে কমিউনিটির লোকজন ছোট ছোট বাসা বাড়ির মতো একটা মসজিদ মানে বানায় রাখে, তো এখানে যায় আপনার চুপি চুপি নামাজ পড়া লাগে। তো কতটা মানে আমি মুসলিম হয়ে আমি আমার ধর্ম পালন করতে পারতেছি না ঠিকঠাক, মানে কতটা মানে একটা ইয়া না, আপনি আজান শুনতেছেন না, কোনো কিছুই, মানে আপনার ধর্ম থেকে আপনি অনেক দূরে চলে যেতেছেন। টাকা পয়সা হয়তো বা একটা সার্টেন টাইমের পরে গিয়ে আপনি আর্ন করতে পারবেন, বাট সেটা কিন্তু অনেক কাঠখড় পোড়ানোর মানে পরে কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? তো যাদের সিকিউর জব আছে, আমি বলবো যে আপনাদের যাদের সিকিউর জব আছে, মিডিল ইস্টে হোক আর যেখানেই হোক, আপনারা খাইয়া অ্যাটলিস্ট 60-70 হাজার টাকা সেভ করতে পারেন। আপনারা মানে ইউরোপ যাওয়ার যদি এতই ইয়া থাকে, ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে আপনারা যান, সমস্যা নাই। আর যাদের মানে এরকম ইনকাম আছে, তারা কিন্তু যাওয়ার আগে একবার ভাবিয়া চিন্তা কইরা তারপরে যাবেন। যাদের সিকিউর জব আছে, যাদের লাইফ সিকিউর, তারা ওই পজিশনটা ত্যাগ কইরা কিন্তু আপনি ইউরোপ যাওয়ার জন্য আপনি 1000 বার চিন্তা করে তারপর ডিসিশন নেবেন। লাইফটা আপনার। আপনি যদি এখান থেকে যদি ছাইরা চলা যান ইউরোপে, তাহলে কিন্তু আপনার আমও যাবে, ছালাও যাবে। ইউরোপে গিয়া যদি ভালো কিছু করতে না পারেন, তাইলে কিন্তু আপনার নিজের লাইফ নিজেরা নিজে আপনি অভিশাপ দিবেন যে আমি কি করলাম, নিজের লাইফটা নিজে নষ্ট করে দিলাম, ঠিক আছে? তো সেটা করার আগে ইউরোপ যাবেন, ভালো কথা, যান। সেটা করার আগে, একটা ভুল ডিসিশন নেওয়ার আগে হাজারবার চিন্তা কইরা তারপরে যদি ব্রেন সিগন্যাল দেয়, গ্রিন সিগন্যাল, তারপরে আপনি ডিসিশনটা নেবেন, ঠিক আছে? যে আমি ইউরোপ যাব, যে ইউরোপ আমার জন্য আমাকে যেতে হবে, ঠিক আছে? তো এটাই ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।